হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে ডুমুর নারকেল ব্লেন্ডারে দিয়ে ব্লেন্ড করে নিয়েছি গরম পানি দিয়ে, নিয়ে ডুমুর রান্না করব নারকেল বাটা দিয়ে। এটা খুবই টেস্টি সুস্বাদু, সাথে চিংড়ি মাছ দিলে তো কথাই নাই। আমাদের বাসার সবাই খুবই পছন্দ করে ডুমুর রান্না। চুলায় প্যানটা বসিয়ে দিয়েছি, দিয়ে তেল দিয়ে দিয়েছি, দিয়ে চিংড়ি মাছগুলো দিয়ে দিয়েছি, দিয়ে 1 চা চামচ আদা বাটা, 1 চামচ জিরে বাটা, 1 চামচ ধনিয়ার গুঁড়ো, 1 চামচ হলুদের গুঁড়ো, স্বাদ মতো লবণ, 1 চামচ গরম মশলার গুঁড়ো, 1 চামচ ঝালের গুঁড়ো, সব কিছু অ্যাড করে দিয়েছি। দিয়ে নারকেলটা দিয়ে দিয়েছি, দিয়ে সুন্দর করে কষিয়ে নিয়ে এবার ডুমুরগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে এবার ডুমুরগুলো সুন্দর যত কষাবেন তত তরকারিটা ভালো লাগবে। এবার ঝোলটা অ্যাড করে দেব, দিয়ে 10 থেকে 15 মিনিটের মধ্যে ঢাকনা দিয়ে ঢেকে দেবো। দিয়ে এই যে আমাদের রেডি হয়ে গেল ডুমুর রান্না। আপনারা বাসায় এভাবে ট্রাই করতে পারেন, ডুমুর খেলে খুবই উপকার। আর রান্নার পরে একটু জিরে।